নৈহাটির ৭ নম্বর তৃণমূল কার্যালয়ের সামনে দুষ্কৃতীদের বোমাবাজি। নৈহাটি পুরসভা ৭ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে শনিবার গভীর রাতে বোমাবাজি করল দুষ্কৃতীরা। এলাকার সিসিটিভি ক্যামেরায় বোমাবাজির দৃশ্য ধরাও পড়েছে। বোমাবাজি নিয়ে স্থানীয় কাউন্সিলর রঞ্জন কর্মকার বলেন, এই বোমাবাজির ঘটনায় বিরোধী দলকে নিশানা করলেন, ২০১৯ সালের হিংসার ছবি স্মরণ করিয়ে সবাইকে ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা চলছে, কিন্তু তারা ঘরে ঢোকার লোক নয়। ময়দানের থেকে পার্থ ভৌমিকের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তারা গুন্ডা দমন করবেন। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
ওয়ার্ডের দলীয় কার্যালয়ের সামনে বোমাবাজি, সপ্তম দফা ভোট শেষ না হতে, কি বলবেন?
সপ্তম দফা আর কি ভোট শেষ না হতে হতে ওরা আবার দেখাচ্ছে 2019টাকে সবাইকে মনে করিয়ে সবাইকে ঘরে ঢোকাতে চাইছে, কিন্তু আমরা ঘরে ঢোকার লোক না। আমরা ময়দানে নেমেই পার্থ ভৌমিকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে গুন্ডা দমনই করব আমরা।
কিন্তু বোমাবাজির ঘটনা যেখানে পার্থ ভৌমিক আপনাদের নেতা এবং ব্যারাকপুরের যে প্রার্থী, তিনি বলে গুন্ডারাজ দমন করবে।
গুন্ডারাজ দমন তো অরিজিনাল হয়েছে। এর তো 2019-এ আপনাকে দেখেছেন দিনের আলোতে ওরা করেছিল, এখন রাতের অন্ধকারে করছে কিসের জন্য? গুন্ডারাজ দমন হয়েছে বলেই রাতের অন্ধকারে এসে চুরি করে এসব কাজ করছে। তা আমরাও ময়দানে আজ থেকে রয়েছি, আমরা 2 মাস ধরে রয়েছি, আজকেও আছি আমরা। এটা আমরাও দেখব কে কত মায়ের দুধ খেয়েছে, আমরাও দেখব।
পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে এসছে, পুলিশ প্রশাসন দেখেছে, পুলিশ প্রশাসনকে আমরা সিসিটিভির ফুটেজ যা দেওয়ার দিয়েছি আমরা। পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত আছে, পুলিশ পুলিশের কাজ করছে, আমরা আমাদের কাজ করব।